হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে একদম পুরোপুরি আলাদা একটি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, অবশ্যই মিঠুন চক্রবর্তীকে নিয়ে পুরো এই ভিডিওটা বলতে পারো বা এই এপিসোডটা বলতে পারো, পুরোপুরি মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিওটা হবে। তার আগে বলি যে কথাগুলো যখন বলবো হয়তো মানুষের কিছু কিছু মানুষের হয়তো ঠিক মনের মতো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবটাকে আজকে এই ভিডিওটাকে মানে এই ভিডিওটির মধ্যে তুলে ধরবো। পুরোপুরি মিঠুন চক্রবর্তীকে নিয়ে এই ভিডিওটা হবে। সেখানে হয়তো দেবদার নাম আসতে পারে, জিৎদার নাম আসতে পারে, আর অনেকের নাম আসতে পারে, এবং মিঠুন চক্রবর্তী পজিটিভ নেগেটিভ নিয়েও আসতে পারে। সব কিছু আগে কিন্তু সেই বলে না যে ভিডিও শুরু করার আগে ইয়ে দিয়ে দেয়, বক্তব্য দিয়ে দেয়, তো সেইটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে এখনই থাকতে তোমরা শুনতে পারো, আর যদি মনে করো যে শুনবে না স্কিপ করে বেরিয়ে যাও, কোনো ব্যাপার না, ঠিক আছে। তা আসো ভিডিওটা শুরু করি। তোমরা সবাই জানো যে রিসেন্ট টাইমে আমরা মিঠুনদাকে বাংলা ছবিতে, বাংলাতে বাংলা ছবিতে মিঠুনদাকে আমরা প্রজাপতি মানে পার্ট ওয়ানটা, পার্ট টু তো এখন মুক্তি পায়নি, প্রজাপতি থাকতে মিঠুনদাকে আবারও আমরা বাংলা ছবিতে সিনেমা করতে, বাংলা ছবি, তিনি হিন্দিতে অনেকগুলো ছবি করেছে আমি জানি, কিন্তু বাংলাতে বাংলা ছবি কিন্তু প্রজাপতি থাকতে উনি একটু বেশি ইন্টারেস্টেড পেয়েছে। এবার প্রজাপতির পরে তোমাদের নিশ্চয়ই মনে রয়েছে যে কাবুলিওয়ালা কিন্তু একটা সুপার ডুপার বাম্পার হিট হয়েছিল। তারপর থাকতে কিন্তু মিঠুন চক্রবর্তীর সিনেমা একটু ঝাড় খেয়েছে, একটু না অনেকটাই ঝাড় খেয়েছে। সেখানে অনেক রকম কারণ রয়েছে, সেই কারণগুলোকে নিয়েও আজকে আলোচনা করব। কিন্তু ভেবে দেখো সেই কারণগুলো কী। সেই কারণগুলো হচ্ছে যে কারণ মিঠুন চক্রবর্তীর আপকামিং ছবি প্রজাপতি টু আসছে, বিশাল বড় ছবি, সেইটাকে নিয়ে আজকে মেন এই ভিডিওটা করা, সেই বিষয়টাকে নিয়ে মেন ভিডিওটা করা যে মিঠুন চক্রবর্তী কেন প্রজাপতি টু বা কেন দেবের সঙ্গে ছবি করে, কেন অতনু রায় অভিজিৎ সেনের সঙ্গে ছবি করা দরকার। আজকে মেন ভিডিও মানে টপিকটা হচ্ছে কিন্তু এইটা, মোটিভটা হচ্ছে কিন্তু এইটা। এই যে শ্রীমান ভার্সেস শ্রীমতী, তারপরে শাস্ত্রী, এই যে ছবিগুলো আমরা দেখতে পেলাম, আপনি বলুন এই ছবিগুলো সেই লেভেলে কেন সাকসেস পেল না? তার কারণগুলো আমি আগে বলেছিলাম, একটা প্রমোশন, কিন্তু তার থাকতে বড় ব্যাপার হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর যে সত্তাটা, মিঠুন চক্রবর্তী মানে মিঠুন চক্রবর্তীর যে মানে ভেতরে যে খিদেটা, সেই খিদেটা, সেই স্ক্রিপ্ট রাইটিংটা, সেই ডিরেকশানটা এবং কো অভিনেতা যাকে বলে, সেগুলো হচ্ছে যে এই রিসেন্ট টাইমে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে আর কেউ না, সেটা তিনটে মানুষ, অতনু রায়, অভিজিৎ সেন এবং দেব। কেন বলছি, কেন মিঠুন চক্রবর্তী একটা ব্র্যান্ড? হ্যাঁ ব্র্যান্ড, অবশ্যই ব্র্যান্ড, মিঠুন চক্রবর্তী অবশ্যই ব্র্যান্ড, কিন্তু একটা সময় আসে দেখবেন যে আজ আমার বয়স ইয়াং বয়স, আমি একটা সময় বয়স হবে তো আমার, তখন আমাকে কিন্তু লাঠি ধরতে হবে। আমি যদি মনে করি যে আমি ইয়াং বয়স, আমি আমি যখন লাফালাফি করতাম, আমি বুড়ো বয়সে সেই লাফালাফি করব, ওটা ভুল ধারণা। সেই লাঠিটা হচ্ছে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে সেইটা দেব। কেন বলছি? সেটা অতনু রয়, সেটা অভিজিৎ সেন। কেন বলছি? আপনারা যারা যারা টিজারটা দেখেছেন বা কিছুদিনের পরে বা আপনার ট্রেলারটাও ভালোভাবে আপনারা দেখতে পাবেন, সেইখানে দেখবেন যে মিঠুন চক্রবর্তী যে কমেডি, যে হাসি, মানে যে হাসানো বা মিঠুন চক্রবর্তী বলা কথা বলার যে স্টাইলগুলো আপনি অন্য ছবিগুলোতে পাবেন না, সেইটা কিন্তু আপনি প্রজাপতি বা প্রজাপতি টুয়ে আপনার প্রজাপতিতে পেয়েছেন এবং প্রজাপতি টুয়ে আপনারা পেতে চলেছেন, সেটার একটা ঝলক আমরা দেখতে পেয়েছি। এই রকম ঝলক, এই রকমভাবে কথা বলার স্টাইল, এই রকমভাবে টোন আগে পাবেন পাননি। আমি দুটো ছবিতে কিন্তু পাইনি সত্যি কথা বলতে। ছবিগুলো ভালো, আমি একবারের জন্য কিন্তু ছবিকে খারাপ বলছি না, একটা বারের জন্য ছবিকে খারাপ বলছি না, ভালো। কিন্তু ওই প্রমোশন করতে গেলে একটা বড় হাউসের দরকার এবং মিঠুন চক্রবর্তী কিন্তু একটা বটগাছ, সে এই আতিপাতি মমতালি না, জিনিসটা বুঝতে হবে। তো সেখান থাকতে একটা বড় হাউস কি Dev entertainment ventures, S V F, Surinder films, তাও তো সুরিন্দর ফিল্মসের সঙ্গে আসার পরেও পুজোর সময় ঝাড় খেয়েছে। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন সেই সময় দেব শো কেড়ে নিয়েছে। না বস, শো কাড়েনি, শো কাড়েনি। উইন্ডোজ প্রোডাকশান হাউস, দুটো প্রোডাকশান হাউস ওদের থাকতেও ভালো এ করেছে, রেসপন্স আছে, তো তাদেরকে তো দেবে, এটা তো বেসিক্যালি ব্যাপার। এটা মানে এটা এখনও সেই মিঠুন চক্রবর্তী, অমিতাভ বচ্চন, দেব, জিৎ কোনো ব্যাপার না। এখন দেখে যে বড় প্রোডাকশান হাউস, সোজা কথা, তাদের রেকর্ড কি রয়েছে, ব্যাপারটা হচ্ছে এইটা। তারপরে শাস্তির সময় ভেবে দেখুন না কী প্রমোশন হয়েছিল, কোনো প্রমোশন হয়নি সেই লেভেলে। তাহলে আসল জিনিসটা হচ্ছে কিন্তু এইটা, যে এই সময় দেখবেন এই যে প্রজাপতি, দেখবেন যে প্রমোশন বা এই যে অভিনয়, এই যে মিঠুন চক্রবর্তী এটা এর এরাটা, সেটা কিন্তু দেব, অতনু রায়, অভিজিৎ সেন এরাই বার করতে পেরেছে এবং ভবিষ্যতে পারবে। তো আমার মতে বলা যে এদের সঙ্গে কাজ করাটা মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তী দরকার। হ্যাঁ, অবশ্যই অন্য কাজগুলো করা দরকার, কিন্তু যতটা পারা দরকার সেটা হচ্ছে মিঠুন দা এদের সঙ্গে কাজ করাটা দরকার। আমার মনে হয় এইটা। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.